আসসালামু আলাইকুম। মুই আজকে মলেন্দা গুঁড়া মাছের চচ্চড়ি করতে আসি। মোর তো বেমালা পছন্দের গুঁড়া মাছের চচ্চড়ি। তো মুই সব মশলা একসাথে দিয়ে দিতে আসি, দিয়া হাতে সুন্দর করে মাখাইয়া তারপরে অল্প পরিমাণে পানি দিয়া বসাইয়া দিব চুলায়। তো এদিক দিয়ে মোর গুঁড়া মাছের চচ্চড়ি হইতে আছে, সাথে বুট সিদ্ধ দিছি। বুটগুলো ভালো করে ধুয়ে নিলাম। মোর আজকে ফ্রিজে পানি রাখার কথা একটুও মনে নেই, মুই এখন তাড়াতাড়ি করে ফ্রিজে পানি দিয়ে রাখতে আসি। তো এদিক দিয়ে মোর গুঁড়া মাছের চচ্চড়ি হয়ে আসছে, সাথে মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে। এই তো মোর দুইটাই কমপ্লিট হয়েছে। আজকে ভাবছি ইফতার বানাইবে, এই জন্য বুট সিদ্ধ দিছিলাম। এখন দেখি কাচ্চি নিয়ে আসছে, সাথে আমের জুস বানাইছে ওর বাবা, এটাই আজকে ইফতার।